মোক্ষদা একাদশী, তো এই একাদশী কবে পড়েছে, কিভাবে পালন করতে হবে, এই একাদশীর মাহাত্ম্য কী, এই একাদশীর পূজাবিধি কী, এই সব সম্পর্কে আমরা এই বিষয়ে আলোচনা করব। এই মোক্ষদা একাদশী পালন করতে হবে 11ই ডিসেম্বর 2024, অর্থাৎ বাংলায় 25শে অগ্রহায়ণ 1431। এই একাদশী পালন করা হয় সেই দিনেই যেই দিন ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডব রাজকুমার অর্জুনকে কুরুক্ষেত্রের যুদ্ধ তার ভগবদ্ গীতার জ্ঞান প্রদান করেছিলেন। এই একাদশীকে আবার মাঘশীর্ষ একাদশী এবং বৈকুণ্ঠ একাদশীও বলা হয়। এই একাদশী হিন্দু পঞ্জিকার মাঘশীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশতম দিনে পালন করা হবে। এই মোক্ষদা একাদশী একটি খুবই শুভ দিন, যা পাপ থেকে মুক্তির জন্য এবং মৃত্যুর পরে ভগবান বিষ্ণুর উপাসনার জন্য আপনারা নিবেদিত হবেন। এই ডিসেম্বর মাসেই ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডব রাজকুমার অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন বলে এই মাসে গীতা জয়ন্তীও পালন করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি অন্য ভক্তদের নিকট আমার এই অতি গোপনীয় অপ্রাকৃতিক মহিমা প্রচার করে, তার চেয়ে অধিক প্রিয় ব্যক্তি আমার কাছে আর কেউ নেই। এইভাবে যারা অভক্তদেরকে ভক্তে পরিণত করেন, সে সকল ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে অধিক প্রিয়। তাই এই ডিসেম্বর মাসে গীতা জয়ন্তীর মাসে যে সকল ভক্তরা ভগবদ্গীতার অপ্রাকৃতিক জ্ঞান বিতরণ করেন, তারা শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয়। আসুন জেনে নিই এই একাদশীর পূজাবিধি কী রয়েছে। এই একাদশী তিথির দিন ভগবান বিষ্ণুর বিধিবিধান মেনে এবং ভক্তি সহকারে পুজো করলে ভগবান বিষ্ণু যে কোনো রকম মনস্কামনা পূর্ণ করেন। এই দিন সকালবেলায় স্নান করে শুদ্ধ বসন পরে দীপ জ্বালিয়ে এবং ভগবান বিষ্ণুর গঙ্গা জল দিয়ে অভিষেক করাবেন। ভগবান বিষ্ণুকে ফুল ও তুলসী অর্পণ করবেন এবং সম্ভব হলে এই দিন অবশ্যই ব্রত রাখবেন। আর পুজোর শেষে ভগবানের আরতি অবশ্যই করবেন। বিশেষভাবে খেয়াল রাখতে হবে ভগবানকে যেন শুধু সাত্ত্বিক জিনিসেরই ভোগ দেওয়া হয়। শাস্ত্রে বলা হয়েছে যে ভগবান বিষ্ণুর ভোগেতে তুলসীপত্র না দিলে ভগবান সেই ভোগ গ্রহণ করেন না। তো সুতরাং অবশ্যই আপনারা ভোগে তুলসী পাত্র দান করবেন। এই দিন ভগবান বিষ্ণুর সাথে মা লক্ষ্মীরও পুজো করবেন এবং এই দিন যত সম্ভব বেশি ধ্যান করবেন। এই উপবাসে বিষ্ণু সহস্র নাম পাঠ করলে কাঙ্ক্ষিত ফলও লাভ করবেন। এর পাশাপাশি রাত্রি জেগে ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন। মোক্ষদা একাদশীর দিন উপবাস পালন করলে ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। এছাড়া এই দিন দান করলেও বহুগুণ পূর্ণ লাভ হয়। চলুন এবার আপনাদের একাদশী ব্রত মাহাত্ম্যটা পড়ে শোনাবো। মোক্ষদা একাদশী মাহাত্ম্য। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক বিশ্বেশ্বর পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধিই বা কী এবং কোন দেবতা এই একাদশীতে পূজিত হন, তা আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে এখন এই একাদশীর কথা বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা একাদশী নামে পরিচিত। সর্বপাপ নাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠ এই একাদশী দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই দিন স্তব্ধস্মৃতি, নৃত্যগীতি আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি। মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তিলাভের যোগ্য হন। কোনো এক সময়ে মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট দেখে আমার হৃদয় বিদীর্ণ হয়েছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পূর্ণব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা নরক যাতনা ভোগ করতে থাকেন, তবে সেই পুত্রের কী বা প্রয়োজন? ব্রাহ্মণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মাহাত্ম্য বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যাতনা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্ত পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কর্মচারী হওয়ার জন্য তার এই রকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্য ফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশীর ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যাও আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রত আমার অত্যন্ত প্রিয়। এই ব্রতকথা যিনি পাঠ করেন, যিনি শ্রবণ করেন, উভয়েরই বাজপেয় যজ্ঞের ফল লাভ প্রাপ্ত হন। জয় মোক্ষদা একাদশী, জয় রাধাকৃষ্ণ। একাদশীর পারণ মন্ত্র আমি পরের ভিডিওতে দিয়ে দেবো। আর একাদশী সম্পর্কে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমার কমেন্টে কমেন্ট করবেন, আমি কমেন্ট থেকে আপনাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে উত্তর দেব।